বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম কিনতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। মূলত তিনটি কারণে পুরাতন সাউন্ড সিস্টেম ক্রয় করা হয়, যেগুলো হলো অল্প টাকায় বেশি ওয়াটের সাউন্ড সিস্টেম পাওয়া, টাকা স্বল্পতায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় করা, ভুল তথ্য জানার কারণে। আমি সাউন্ড বক্স, Speaker ও Amplifier নিয়ে আলাদাভাবে বলতেছি, যাতে আপনারা বুঝতে পারেন। প্রথমে বক্সের বেলা আসি। সেকেন্ড হ্যান্ড সাউন্ড বক্স প্রথমত দেখতে অসুন্দর ও কিছুটা ময়লা প্রকৃতির। জালি কাভার, বক্সের আউটার ফিনিশিং সবই অসুন্দর টাইপের। জায়গা জায়গার কালার উঠে যাওয়া, জালির শেপ নষ্ট হয়ে যাওয়া, এগুলো কমন সমস্যাই থাকে। এগুলো ছাড়াও যেটা মেজর সমস্যা থাকে সেটা হলো, যদি বক্সটা বাংলাদেশে তৈরি হয়ে থাকে তবে অধিকাংশ বক্স বাংলাদেশে তারকাটা টাইপ পিন দিয়ে তৈরি, যেগুলো দীর্ঘদিন ব্যবহারে বেজের সাথে সাথে কিছুটা ছেড়ে দেয়। তাতে নতুন থাকা অবস্থায় ওই বক্স থেকে যে পরিমাণ বেস পাওয়া যেত সেটা আর এখন পাওয়া যাবে না, সাথে ক্লিয়ারিং সাউন্ডও হবে না, কেননা ভিতরে থাকা যে ফোম ব্যবহার করে সেটাও নষ্ট হয়ে যায়। তাই যদি কেউ সেকেন্ড হ্যান্ড বক্স কিনতে চান, তার প্রাইস নতুনের অর্ধেক দাম বা তার থেকেও অনেক কম দামে পেলেই তবেই নেবেন। তারপর আসি Speaker এ। সেকেন্ড হ্যান্ড Speaker যত বেশি পুরাতন হবে ততই ম্যাগনেটের চার্জ কমতে থাকবে। সাথে Speaker যদি রিপেয়ার করা থাকে তবে অবশ্যই বয়স্ক লো কোয়ালিটির হবে, সেটা তেমন ডিউরেবল হবে না, বেশি বেস পড়লেই আবার নষ্ট হয়ে যাবে। আর যদি কয়েল না চেঞ্জ করাও থাকে তবে অন্য প্রবলেম আছে, তাহলে Speaker কয়েল দীর্ঘদিন বাঁচতে বাঁচতে কয়েল গরম হতে হতে ইন্টারনাল সেপারেশন কমে যায়, রেজিস্ট্যান্স কমে যায়। এইসব সমস্যায় সেকেন্ড হ্যান্ড Speaker কিনলেও আপনারা নতুনের অর্ধেক দামে বা তার থেকেও কম দামে পেলেই তবে কিনবেন। এবার আসি সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, পুরাতন Amplifier কেমন হবে। সেকেন্ড হ্যান্ড Amplifier এক তো লুকিং খারাপ হয়ে যায়, দ্বিতীয়ত এসি কর্ড কয়েকটা নষ্ট থাকে, আবার ফ্যানও ডাস্ট ভরা থাকে এবং আলাদা নয়েসও করে। ভলিউম পটেনশিওমিটার ঠিকঠাক কাজ করে না, ভিতরে ক্যাপাসিটার পাল্টানো থাকতে পারে। ট্রান্সফর্মার দীর্ঘদিন চলতে চলতে তার এম্পিয়ার কমে যায়, আউটপুট ওয়াট নতুনের মতো দিবে না, ট্রানজিস্টর বোর্ড রিপেয়ার করা থাকতে পারে, যেটাও ভালো সাইন না, কেননা রিপেয়ার করা বোর্ডে ভালো কম্পোনেন্টস নাও লাগানো হতে পারে। এছাড়া পাওয়ার ট্রানজিস্টর চেঞ্জ করা হতে পারে, যেটা কম দামি ট্রানজিস্টর লাগিয়ে দিতে পারে। Speaker প্রোটেকশন ঠিকঠাক কাজ নাও করতে পারে, একটু বেশি বেস দিলে হয়তো ওভারলোড মারতে পারে। মূলত এইসব সমস্যা পেতে পারেন সেকেন্ড হ্যান্ড Amplifier এ। আমার মতে যদি আপনারা সেকেন্ড হ্যান্ড Amplifier নিতেই চান, এইসব বিষয়গুলো চেক করে নেবেন। আর Amplifier প্রাইস হওয়া উচিত নতুন Amplifier এর দামের অর্ধেক দাম। যেমন 4080 Amplifier নতুন প্রাইস 30,000 টাকা হলে তার পুরাতন প্রাইস হওয়া উচিত 15,000 টাকা। আর যদি 15,000 বেশি টাকা দিয়ে পুরাতন নিতে চান, আমি বলবো সেটা না করে নতুন Amplifier কিনুন।